আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আচ্ছা, আজকে আমরা এই মুহূর্তে আলোচনা করব সোনালী পেপার নিয়ে। সোনালী পেপার কেন? তার কারণ হচ্ছে সোনালী পেপার রিসেন্টলি খুব হাই মোটামুটি ছিল যে সে অনেক বাই করছে বা করবে। এখন যে প্রবলেমটা সেটা হচ্ছে যখন মার্কেট অনেক হাইলি বাই করে, দেখেন মার্কেট যখন অনেক হাইলি বাই করে পরে অনেক হাইলি সেল করে, এটা একটা নিয়ম। তো এখন পর্যন্ত সেলের ইন্ডিকেশন আসেনি, সেল হইতে হইলেও যেহেতু অনেকটুকু উঠে গেছে সেল হইতে সময় নেবে, ঠিক আছে। এটা ঘুরবার জন্য যে সময় দরকার, ঘোরার পরে আবার একটা বাইরের ইন্টেনশন আসবে, এরপরে আবার ব্রেক করবে, এইগুলো অনেক অনেক কাজ আছে। হুটহাট বাই সেলের কোনো ইস্যুস এখন পর্যন্ত তৈরি হয়নি। তো এইখানে আমাদের একটা প্রাইস পয়েন্ট হচ্ছে আপনার 265 টাকার যে লেভেলটা ছিল সেখানে একটা ট্রেড করে অর্থাৎ সেলের জন্য রেডি হয়ে আবার উপরের দিকে চলে গেছে, অর্থাৎ রেডি হয়নি, এটাকে আমরা কনফার্মেশন পাইনি। তার আগে প্রাইস কি করছে, যদি এটা টিকে যেত আরেকটা ক্যান্ডেলও যদি যেত তাহলে প্রাইস একদম ড্রপ করে 218 টাকা চলে আসতো, সেটা না করে সে উপরের দিকে গেছে। এখন এটা একটা ভালো দিক যে সে যাওয়ার কারণে আমাদের কাছে একটা এরিয়া চলে আসছে যেটার উপরে আমরা ভরসা করতে পারি যে এটা এখন সাপোর্টে উপরের দিকে যাবে। তো এটা যদি আমাদের সাপোর্ট হয়, মেজর রেসিস্ট্যান্স হিসেবে আপর মানে এই আপার লেভেলে এই মুহূর্তে একটাই রেজিস্ট্যান্স আছে, সেটা হচ্ছে 317 টাকা 80 পয়সা। এই লেভেলটা আমার কাছে এখনকার জন্য একটা স্ট্রং বলবো না, মোটামুটি একটা কি বলে রেজিস্ট্যান্স লেভেল হিসেবে মার্কেটে কাজ করতে পারে, অর্থাৎ একটু ধাক্কা দেবে বড় লেভেলে, যেটা এটা দিতে পারেনি, ঠিক আছে। এটা অনেক বড় কোনো রেজিস্ট্যান্স ছিল না, সেজন্য এটা অনেক বড় ধাক্কা দিতে পারেনি। তবে এটা যদি টাচ করে সেখানে একটা পসিবিলিটিস ক্রিয়েট হতে পারে যে কিছুটা রিট্রেসমেন্টের জন্য সে আসবে। তবে আমাদের গতানুগতিক যে ধারা এটা আমরা দেখতে পাচ্ছি বা প্রিভিয়াস ছিল সেটা হচ্ছে 456 টাকা পর্যন্ত সেটা হয়তো উঠে যেতে পারে। আমি এখন পর্যন্ত যেহেতু বাই আছে সেটার উপরে বলছি, যদি সে চেঞ্জ করে ফেলে সেলের জন্য রেডি হয় তখন আবার আমার ভাষা চেঞ্জ হয়ে যাবে। তখন আপনি বলতে পারেন যে ভাই আপনি তো 456 টাকা পর্যন্ত ছিলেন, এখন আবার চেঞ্জ করে বলতেছেন সেল হয়ে গেছে। ভাই মার্কেট যেটা আমাকে বলবে আমি মার্কেটের সাথে সাথে আপনাকে সেটাই বলতে পারবো, এর বেশি কিছু আমার দ্বারা বলা পসিবল না। তো এখন এই মুহূর্ত পর্যন্ত মার্কেট বাই ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত এই প্রাইসকে সে ব্রেক করতেছে না, সেটা কত 242 টাকার লেভেল, 242 টাকার লেভেল সে ব্রেক করে ফেলবে, তারপর সে সেলের জন্য আস্তে আস্তে রেডি হবে এমনটা আমি আশা করতেছি। এবং এরপরে এটা যদি কোনো কারণে ব্রেক করে তখন আমাদের এরিয়া হয়ে যাবে এটা, এটা যদি ব্রেক করে তখন এরিয়া হয়ে যাবে এটা। তো এই এরিয়াগুলো আমাদের কাছে তখন মেজর হিসেবে মার্কেটে কাজ করবে। সেটা কিভাবে আমরা মেজারমেন্ট আনবো তখন জাস্ট আমি বোঝানোর জন্য বলছি। আমি ধরেন এটাকে মেজর লো এবং হাই হিসেবে দেখার পরে দেখেন 61-এর লেভেল 190 টাকা 55 পয়সার যে লেভেলটা, এটা আমার কাছে সবচেয়ে লুক্রেটিভ। কেন? প্রাইস এটা এই এরিয়াটাকে ব্রেক করার জন্য সবথেকে বেশি পরিমাণ সময় নিছে, কারণ প্রাইস এখানে একটা you shape create করছে, সেটা ভাঙার জন্য এরিয়া কোনটা ছিল, সেটা ছিল এইটা। তো এই যে ইউ শেপটা ক্রিয়েট করছে, সময় নিয়ে ক্রিয়েট করছে, গত গত বছরের জানুয়ারি সেম এক বছর পর্যন্ত সে সময় নিছে এই এরিয়াটা ব্রেক করার জন্য। তো এই এরিয়াটা আবার যদি ফেরত আসে তখন সেটা আবার লুক্রেটিভলি ট্রেড করতে পারে। এবং আমরাও এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে একটা ক্যান্ডেল আছে অলরেডি একেবারে একই জায়গাতে। তো আবার এটা ভাইবেন না যে এখান থেকেই কি হতে পারে 100% কাজ করে দেবে। তো এটা আমি যখন টাইনা দেবো দেখবেন এখানে আবার এটুকু গেলেও, এই দেখেন এখানে যখন যাবেন এটা আবার তখন 78-এর লেভেলে কাজ করবে, এটা আবার 61-এর লেভেলে তখন কাজ করবে। সো এটা সময়ের সাথে সাথে কিন্তু চেঞ্জ হয়। সো এটা নিয়ে অনেক বেশি ওরি হওয়ার কিছু নেই। তখন আপনি বলতে পারেন ভাই আপনি তো কি দেখাই দিলেন, না ব্যাপারটা এরকম না। এটা হচ্ছে মার্কেট কতগুলা এরিয়া বেসিক এরিয়া তৈরি করে নিয়ে যায় যেগুলো পরবর্তীতে আসলে মার্কেটে কাজ করে। সো এখন পর্যন্ত আমাদের কাছে থিঙ্কিং একটাই, প্রাইস এখন পর্যন্ত বাই পয়েন্টটা আছে, সেটার উপরে বেসিস করে আমি এখন পর্যন্ত বাইয়ের থিঙ্কিং করছি। এখন পর্যন্ত সেলের কোনো ইন্ডিকেশনই আসেনি, সো এখন পর্যন্ত কোনো সেল নেই। আগামীকালকে যদি কোনো একটা বাই ক্যান্ডেল দেয় দেখবেন মার্কেট থাপ্পা ঠাপ একদম 317 টাকায় পৌঁছে গেছে 2 দিন 3 দিনের মধ্যে, অর্থাৎ এই উইকের মধ্যে পেতে পারেন। আবার কোনো কারণে যদি প্রাইস ড্রপ করে, ড্রপ করলে অনেক হাইলি ড্রপ করার চান্সেস এখন পর্যন্ত ক্রিয়েট হয়নি, কারণ মার্কেট যারা ঢুকছে নিচের দিকে মোটামুটি ওরা এটাকে স্টে করবে যতক্ষণ না পর্যন্ত প্রাইস ভালো লেভেলে একটা ড্রপ করতেছে। তো ততক্ষণ পর্যন্ত আমরা দেখি আসলে মার্কেট কি করতেছে। মোটামুটি আমাদের এখন 317 টাকা পর্যন্ত মার্কেট যাবে এমনটাই আশা। এর উপরেই আসলে বেসিস করে আমরা সামনের দিন দেখবো ইনশাল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।